ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইডটা একটু দেখি আমরা। ব্যাক সাইডে দেখুন কত চমৎকার ফিনিশিং, মাশাআল্লাহ অসাধারণ, কিন্তু মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন।
হুম
দেখুন এগুলা প্রিমিয়াম কোয়ালিটির সিক্স পকেটের মোবাইল পেন। এটা কালার থাকবে কয়টা এটার ভিতরে?
বিশ থেকে পঁচিশ, বিশ থেকে
বিশ থেকে পঁচিশটা কিন্তু গ্যাপের যে কালেকশনটা এটার ভিতরে পেয়ে যাবে। আচ্ছা, জলপাই কালারটা দেখুন, ভাইরে ভাই মাথা নষ্ট কালেকশন।
জলপাই কালার
আমি একটু কোয়ালিটি গুলা দেখাচ্ছি, খুবই সফট ফেব্রিক আর খুবই চমৎকার।
দেখেন
এগুলা সম্পূর্ণ ওয়াশ কালেকশন তো না, আর কালেকশন গুলা কিন্তু আসলে দেখলেই মনে হয় এগুলা প্রিমিয়াম কোয়ালিটির সিক্স পকেটের কালেকশন, তাই না? এখন কত চমৎকার। আর এগুলা হচ্ছে আমরা গ্যাপের কালেকশন দেখছি না, এই যে দেখেন গ্যাপের বক্স পকেটের সিক্স পকেট কালেকশন গুলো আমরা দেখছি।
গ্যাপের কালেকশন, গ্যাপ গ্যাপের
হোয়াইটের ভিতরে একটা চমৎকার কালেকশন কিন্তু আমরা দেখছি। আর এগুলা সম্পূর্ণ হচ্ছে গ্যাপের কালেকশন।
জগা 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 জগা
জগার্স, আচ্ছা সিক্স পকেটের জগার্স কালেকশন। এখন হচ্ছে জগার্স এর ভিতরে কার্গো, দেখুন কত চমৎকার। এটা লাইট এসের ভিতরে না, খুবই সুন্দর ফিনিশিং গুলো আসলে।
ফিনিশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। এই যে হাতের কালেকশন গুলো আমরা দেখছি আজকে, আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিক্স পকেটের মোবাইল প্যান্ট মানে গ্যাবার্ডিনের আমরা কালেকশন গুলো দেখছি।
গাবাডিং গাবাডিং।
আর এগুলা প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আজকে আপনি নিয়ে আসছেন, হয়তো বা আজকের ভিডিওতে এগুলাই দেখাবেন। আর তাছাড়া কিন্তু আপনার শপে প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমরা দেখছি। এই যে ডেনিম সহ জগার্স এবং টু কোয়ার্টার বেগি হিউজ পরিমাণ কালেকশন। এই যে কালেকশন গুলা দেখছি এগুলা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে বিক্রি করেন কিনা?
জি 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 ভাই, জি নিজে ফ্যাক্টরিতে।
আচ্ছা, প্রতিটা কালেকশন নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে কিন্তু সারা বাংলাদেশের বাজারে আপনারা হোলসেল করে থাকেন আমি যতদূর জানি। আহ আপনাদের অ্যাড্রেস থাকবে হচ্ছে Mahadi pant fair, Noor super market, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, তাই তো?
জি জি ভাই,
আচ্ছা, এই যে নূর সুপার মার্কেট, এই মার্কেটে আসলে কতগুলো দোকান হবে?
ছয়শো থেকে সাতশো প্লাস।
আচ্ছা, ছয়শো থেকে সাতশো হচ্ছে এই মার্কেটে দোকান থাকবে, আর প্রতিটা দোকানেই হচ্ছে হোলসেল করে থাকে, তাই তো?
জি জি জি
ওকে, ঠিক আছে। এই যে আজকে প্রিমিয়াম কোয়ালিটির মোবাইল পেন দেখছি, এগুলা হয়তো বা দেখাবেন।
সিক্স পকেট
আচ্ছা, সিক্স পকেট, এটা হচ্ছে হালকা জলপাইয়ের ভিতরে একটা কালেকশন, দেখুন কত চমৎকার। আর এগুলা হচ্ছে আমরা গ্যাপের কালেকশন দেখছি না, এই যে দেখেন গ্যাপের বক্স পকেটের সিক্স পকেট কালেকশন গুলো আমরা দেখছি।
গ্যাপের কালেকশন, গ্যাপের গ্যাপ গ্যাপের পকেট
আর ফিনিশিং গুলা দেখুন, এগুলা হচ্ছে সিক্স পকেটের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন না? আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি আমরা।
ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইডে দেখুন কত চমৎকার ফিনিশিং, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু।
হুম
আর কালেকশন গুলা কিন্তু আসলে দেখলেই মনে হয় এগুলা প্রিমিয়াম কোয়ালিটির সিক্স পকেটের কালেকশন, তাই না?
একটা কালার
আচ্ছা, একটা কালার দেখুন, এটা হচ্ছে গোল্ডেন টাইপের মানে বিস্কিট কালার একটা কালেকশন, এটাও কিন্তু গ্যাপের কালেকশন থাকবে।
গোল্ডেন টাইপের,
দেখুন খুবই চমৎকার, ভাই রে ভাই মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন। দেখুন এগুলা প্রিমিয়াম কোয়ালিটির সিক্স পকেটের মোবাইল পেন। এটা কালার থাকবে কয়টা এটার ভিতরে?
বিশ থেকে পঁচিশ, বিশ থেকে
বিশ থেকে পঁচিশটা কিন্তু গ্যাপের যে কালেকশনটা এটার ভিতরে পেয়ে যাবেন। এখানে কিন্তু গ্যাপের সেট আপ দেখছেন, ওনাদের লেবেল গুলা লাগানো আছে। আর এই যে সিক্স পকেটে কিন্তু গ্যাপই কালেকশন থাকবে।
হুম
আর এগুলা এক্সপোর্টের কালেকশন না, সব এক্সপোর্ট কাইজার বডি দিয়ে তৈরি করেন।
জি জি ভাই, এক্সপোর্ট কাইজার বল।
সেটটা একটু আমাদেরকে দেখান।
এই যে ব্যাক সাইডটা
আচ্ছা, ব্যাক সাইড ব্যাক সাইড দেখছি খুবই চমৎকার, আর ফিনিশিং গুলো অনেক সুন্দর। এগুলা কি ফেব্রিক থাকবে?
ফিনিশিং গুলো দেখেন, অরিজিনাল কাইজার বডি, অরিজিনাল এক্সপোর্টের কাইজার।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের যে কাইজার বডি ওগুলা দিয়ে তৈরি করেন, ঠিক আছে। আর কালার গুলো আমাদেরকে দেখান। ওকে, ঠিক আছে। আচ্ছা
এই দেখেন একটা কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাক এর ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে। ভাই গ্যাপের কালেকশনের সাইজ গুলা কিন্তু আমরা একুরেট দেখছি না, একেবারে পাকা সাইজ থাকবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশই হবে।
জি জি পাকা সাইজ, জি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
ওকে, ঠিক আছে। এটা ব্ল্যাকটা না, খুবই সুন্দর কিন্তু দেখুন, আসলে চমৎকার কালেকশন এগুলা।
ফিনিশিংটা দেখেন খুব চমৎকার।
আচ্ছা, ফিনিশিং গুলা তো আসলে বলার কিছু নাই, এখানে খুবই চমৎকার ফিনিশিং দেখছি আমরা। আর বক্স পকেট থাকবে, আর এগুলা সম্পূর্ণ সিক্স পকেটের কালেকশন।
এই একটা কালার দেখেন,
ওরে বাইরে ভাই, মাথা নষ্ট। অফ হোয়াইট এর ভিতরে একটা চমৎকার কালেকশন কিন্তু আমরা দেখছি। আর এগুলা সম্পূর্ণ হচ্ছে গ্যাপের কালেকশন। আর এগুলা স্টিচ হবে তো না?
রাবার স্টিচ ভাই, একবার রাবার স্টিচ।
একদম রাবার স্টিচ দেখছি আমরা। আর এটা ক্রস পকেট দেখছি প্রতিটা কালেকশনের, সম্পূর্ণ ক্রস পকেট থাকবে না?
জি জি পুরো পকেট। জি জি
আচ্ছা, ঠিক আছে। এই যে কালেকশন গুলা দেখছি এগুলার ভিতরে কালার বলছিলেন বিশ থেকে পঁচিশটা।
বিশ থেকে পঁচিশ অসাধারণ একটা কালার, লাইট
আচ্ছা, লাইট এসের ভিতরে আরো চমৎকার একটা কালেকশন দেখছেন। আর এগুলা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু সাইজও থাকবে পাকা, আর ফিনিশিং গুলা খুবই সুন্দর।
সাইজ একবার পাকা সাইজ।
এটা ব্যাক সাইডটা একটু দেখি আমরা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার, এগুলা দেখতে দেখেন খুবই সুন্দর।
ফিনিশিংটা দেখেন খুব চমৎকার।
এত চমৎকার ফিনিশিং আমি আসলে খুব কম দেখি সচরাচর সিক্স পকেটের ভিতরে। আচ্ছা, এটার ভিতরে সাইজ বলছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ, আট পিসের রেশিও।
আঠাশ থেকে পঁয়ত্রিশ, আট পিস
ওকে, ঠিক আছে। ডিপ এসের ভিতরে আর একটা কালেকশন দেখুন, এটাও কিন্তু ফাটাফাটি একটা কালেকশন। এগুলা তো ইয়াংদের একেবারে ক্রাশ রে বাইরে ভাই, দেখুন খুবই সুন্দর। আর এগুলা আপনাদের কোয়ালিটির ব্যাপারে ধারণা এটুকুই দিব যে আসলে এর উপরে আর কোনো প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন মোবাইল প্যান্টের ভিতরে হতেই পারে না। দেখুন কত চমৎকার। আচ্ছা, আর একটা হচ্ছে বিস্কিট কালার। দেখুন এগুলা সম্পূর্ণ গ্যাপের কালেকশন।
বিস্কিট কালার, বিস্কিট।
আপনারা গ্যাপের কালেকশন বললেই কিন্তু এই ধরনের কালেকশন গুলা দেখে দেখে আপনারা পারচেজ করতে পারবেন। আপনারা তো হোলসেল করেন, খুচরা বিক্রি করেন না।
জি জি ভাই বলছেন
আচ্ছা, এগুলার প্রাইসটা বলে দিবেন এক।
অনলি চারশো নব্বই টাকা।
আচ্ছা, অনলি চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল রেটে না? আর এগুলা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন, খুচরা বেচেন না কোন রকম।
জি জি হোলসেল করবো না, খুচরা কোনো রকম বিক্রি করে না।
আচ্ছা, এগুলা এই যে এটাও কিন্তু থাকবে চারশো নব্বই টাকা, আর এটাও কিন্তু থাকবে চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
দেখুন এগুলা সব কিন্তু চারশো নব্বই টাকায় সুন্দর সুন্দর কোয়ালিটির সিক্স পকেটের মোবাইল পেন গুলা মাত্র চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন।
কালার চারশো নব্বই টাকা,
এই যে দেখুন এটাও থাকবে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
তারপরে সিক্স পকেটের জগার, জগার জগার
জগার্স। আচ্ছা, সিক্স পকেটের জগার্স কালেকশন। আসলে এর আগে কিন্তু আমরা কার্গো ছাড়া দেখছি না, এখন হচ্ছে জগার্স এর ভিতরে কার্গো। দেখুন কত চমৎকার, এটা লাইট এসের ভিতরে না, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, কালার গুলা হবে কতগুলো এটার ভিতরে?
বিশ থেকে পঁচিশটা
আচ্ছা, বিশ থেকে পঁচিশটা কালার হবে না? আসলে কালার গুলো আমাদেরকে একটু দেখান একে একে। এটা হচ্ছে লাইট বিস্কিট না?
লাইট বিস্কিট, লাইট
আচ্ছা দেখুন এটাও কিন্তু কার্গো মানে কপালা কিন্তু কালেকশন গুলা দেখছেন। এটাও খুবই, এখানে জস্টিং থাকবে, ফিতা থাকবে সাথে, তাই না?
দশ দিন থাকবে। জি জি
আর প্রতিটাতে এই যে বক্স পকেট থাকবে না, আমরা বক্স পকেট দেখছি।
বক্স পকেট।
আচ্ছা, এই যে সিক্স পকেটের কালেকশন গুলা, এটার ভিতরে কয়টা আইটেম হয় আপনাদের কাছে?
এই দেখ অনেকগুলো আইটেম, অনেকগুলো item, jogger, cargo, pant cutting, six pocket,
আচ্ছা, অনেকগুলো আইটেম হয়। একটা হচ্ছে জগার্স, আর একটা হচ্ছে কার্গো, আর একটা হচ্ছে এমনি six pocket. আচ্ছা ঠিক আছে, এই যে কালেকশনটা দেখেন কত চমৎকার কালার। এগুলোর ভিতরে কালার হবে কয়টা আপনাদের কাছে?
বিশ থেকে পঁচিশ
বিশ থেকে পঁচিশটা এটার ভিতরে কালার থাকবে। আর দেখুন কালার গুলো, আসলে এই কালারটা দেখুন ভাইরে ভাই, মাথা নষ্ট কালেকশন।
কালার।
আমি একটু কোয়ালিটি গুলো দেখাচ্ছি, খুবই সফট ফেব্রিক আর খুবই চমৎকার।
দেখেন।
এগুলো সম্পূর্ণ ওয়াশ কালেকশন তো না?
জি জি ভাই, ওয়াশ একবার ওয়াশ,
আচ্ছা দেখুন এই যে কার্গো সহ প্রিমিয়াম কোয়ালিটির কিছু জগার্স কালেকশন গ্যাবার্ডিনের ভিতরে হচ্ছে, লাইটের ভিতরে না, লাইট কালার বিস্কিট লাইট, এটা খুবই চমৎকার।
লাইট লাইটের।
এটা ব্যাক সাইডটা একটু দেখি আমরা।
এই যে দেখেন ব্যাক সাইডটা,
আচ্ছা ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার ভাইরে ভাই, অসাধারণ না, খুবই সুন্দর ফিনিশিং গুলো আসলে অস্থির, এগুলা বলার কিছু বাকি থাকে না।
ফিনিশিংটা দেখেন, ফিনিশিং। হ্যাঁ,
চমৎকার ফিনিশিং কিন্তু আপনাদের কালেকশনে আমরা জানি। আচ্ছা আরো কি কি কালার আছে আমাদেরকে একটু দেখান। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে জগার্স, ওরে ভাই মাশাআল্লাহ অসাধারণ কালেকশন।
কালার দেখেন ব্ল্যাকের ভিতরে,
এগুলো আসলে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে না?
ব্ল্যাকের ভিতরে। জি,
আর এগুলা কিন্তু কালার উঠবে কিনা, আপনাদের কালার গ্যারান্টি দিচ্ছেন কিনা?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
দুশো
আর এগুলা সম্পূর্ণ হোলসেল করে থাকেন না?
জি জি আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
সাইজ কি কি থাকবে এগুলার? আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
এই যে দেখেন একটা লাইটের মধ্যে
আচ্ছা লাইট অফ হোয়াইটের ভিতরে আরো চমৎকার একটা কালার কিন্তু আমরা দেখছি। এগুলা দেখুন ভাই, খুবই সুন্দর কিন্তু কালেকশন গুলা, খুবই চমৎকার কালেকশন গুলা। এগুলার ভিতরে বিশ পঁচিশটা কালার পেয়ে যাবেন।
কালার, আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আর সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, আট পিসের রেশিও থাকবে না। আচ্ছা ডিপ এসের ভিতরে একটা একটা দেখুন, রে ভাই রে ভাই মাশাআল্লাহ অসাধারণ কালার গুলো কিন্তু খুবই একদম রানিং কালার আমরা দেখছি না।
ঠিক আছে,
আর খুবই চমৎকার কিন্তু আমরা এই ধরনের কালেকশন গুলো দেখি। লাইট এসের ভিতরে আরো চমৎকার একটা কালেকশন, এগুলো সব কার্গো জগার্স এর ভিতরে না।
লাইটের লাইট এসে
আজকে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কার্গো জগার্স আর সিক্স পকেটের কালেকশন গুলাই দেখছি।
সিক্স পকেট, কফি কালারের মধ্যে, মোবাইল কাটিং।
কপি কালার না, কপির ভিতরে এটা হচ্ছে মোবাইল কাটিং থাকবে। আর অনেক কালার আছে, কালার গুলো একটু আমরা দেখছি। এই যে কপি কালারের ভিতরে খুবই চমৎকার ফিনিশিং এর আর একটা কালেকশন কিন্তু আমরা দেখছি। আর এগুলা দেখুন অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখছি।
এই যে একটা অসাধারণ কালার।
আর এগুলা আট পিসের রেশিও থাকবে, তাই না?
জি জি জি, এই যে একটা কালার দেখেন।
আচ্ছা সারা বাংলাদেশ থেকে এই ধরনের কালেকশন গুলো আসলে চাইলেই তো নিতে পারবে না।
জি জি
আপনারা তো কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে কয় হাজার টাকা অ্যাডভান্স আপনারা রাখেন?
জি জি ভাই, কন্ডিশন বিক্রি করে দুই থেকে তিন হাজার টাকা।
আচ্ছা দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে এই ধরনের কালেকশন গুলা কিন্তু সারা বাংলাদেশে আপনারা দোকানে বসে বা ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অ্যাডভান্স করে।
আহ কুরিয়ারের মাধ্যমে কিন্তু জায়গায় পৌঁছে দেওয়া পসিবল হবে, তাই তো?
জি জি জি,
ওকে দেখেন এই ধরনের অনেক কালেকশন কিন্তু দেখছেন, কালারও হিউজ পরিমাণ আছে। সিক্স পকেটের এই যে গ্যাবার্ডিনের যে কার্গো জগার্স গুলা, এগুলা প্রাইস থাকবে কিরকম?
অনলি চারশো পঁচিশ টাকা,
চারশো পঁচিশ টাকা মাত্র না? দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন গুলা মাত্র চারশো পঁচিশ।
অনলি চারশো পঁচিশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন কালার গুলো দেখেন, চারশো পঁচিশ টাকা।
এটাও থাকবে মাত্র চারশো পঁচিশ। ওরে ভাই দেখুন, এটাও কিন্তু থাকবে মাত্র চারশো পঁচিশ টাকায়।
চারশো পঁচিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো এগুলো নিতে পারবে না।
জি জি ভাই।
আর আপনারা জানেন যে এই ধরনের কালেকশন গুলো ফিনিশিং গুলো কত চমৎকার হতে পারে।
হুম।
আহ মাহাদি প্যান্ট ফেয়ার এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই ধরনের কালেকশন গুলো সম্পূর্ণ হোলসেল করে ওনারা সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন। ফিনিশিং গুলো খুবই চমৎকার। তো এই ধরনের কালেকশন গুলো আসলে চাইলেই নিতে পারবে যে কোনো জায়গা থেকে।
জি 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 জি
আপনাদের অ্যাড্রেস তো আসলে দেওয়া আছে, বা ফোন নাম্বারে যোগাযোগ করলেই, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই ধরনের কালেকশন গুলো দেখে দেখে নিতে পারবেন।
জি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে ঠিক আছে, এই যে কালেকশন গুলো এটাও থাকবে মাত্র চারশো পঁচিশ টাকা, অনলি চারশো পঁচিশ টাকা এই ধরনের চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন।
চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা।
ওকে ঠিক আছে, আজকের ভিডিও এখানে রাখলাম, ভালো থাকবেন।
জি চারশো।